এরকম পাটিসাপটা পিঠে কিন্তু বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারেন, আর এতটাই টেস্টি আর এতটাই মজার যে দেখতে যেরকম সুন্দর খেতেও কিন্তু ভীষণই মজার হয়। আর কোনো বাড়িতে মেহমান আসলেও বানিয়ে দিতে পারবেন, খেয়ে মেহমানরা কিন্তু আপনার প্রশংসা শেষ রাখবে না। আর সকালে ব্রেকফাস্টে কিংবা রাতে ডিনারও খুব দারুণ একটা টেস্টি খাবার। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো শুরু করছি আজকের রেসিপি। তো তার জন্য আমি একটা মিক্সিং জার প্রথমে নিয়ে নিয়েছি, আর এক প্যাকেট সুজি, আমি সম্পূর্ণ সুজিটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ময়দা, আর দিয়ে দিলাম 2 চামচ চিনি আর স্বাদ মতো লবণ। 1 কাপ আমি এখানে জল নিয়েছি। অল্প অল্প করে জলটা আগে চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, তাহলে কিন্তু ব্লেন্ড করতে ভালো হবে, সুবিধা হবে, মিক্সিং জারে কিন্তু লেগে যাবে না। তো খুব ভালো করে মিলিয়ে নিয়েছি। এবার আমি ব্লেন্ড করে নেব। যদি জল লাগে তাহলে পরে করে জল দিয়ে আমি ব্লেন্ড করে নেব। তো বন্ধুরা, আমার জল কোনো লাগেনি ব্লেন্ড করতে, আর খুব স্মুথলি একটা ব্যাটার হয়ে গেছে। এবার আমি এটাকে একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি, আর অল্প একটু আমি এক্সট্রা বাটিতে রেখে দিচ্ছি এটা ডিজাইন করার জন্য। তো যেটুকু বেঁচে আছে সেটুকু আমি আর একটা বাটিতে ঢেলে নিলাম। আর ব্যাটারটার ঘনত্বটা কতটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো খুব একটা ঘন হয়ে গেছে, তো একটু আমি সামান্য জল দিয়ে একটু পাতলা করে নেব। খুব বেশি জল দিতে হবে না, অল্প একটু জল দিলেই হবে। তো অল্প একটু জল দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার ব্যাটারটা দেখুন কতটা ঘনত্ব, এভাবে কিন্তু ব্যাটারটা রেডি করতে হবে। আর এই ব্যাটারটিতে আমি একটু রেড ফুড কালার দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি ফুড কালারটা। এবার আমি এটাকে সাইডে রেখে দিয়ে সরাসরি চলে যাচ্ছি পুরটা বানানোর জন্য। তো এটাকে বানানোর জন্য আমি দিয়ে দিচ্ছি 1 চামচা মতো ঘি। আর আমি ছোট এই বাটির 1 বাটি সুজি নিয়েছি। ঘিটাকে খুব ভালো করে গরম করে তারপরে আমি সুজিটাকে দিয়ে দিলাম। দিয়ে লো টু মিডিয়াম আছে হালকা লালচে করে ভেজে নেব, খুব একটা লাল করার দরকার নেই। তো অনবরত নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ জল। তো আমি এখানে কোকোনাট গুঁড়ো দিব, ওই বাটির 1 বাটি। তো দেওয়ার সময় কিন্তু আমার বাটিটা হাত থেকে ছুটে পড়ে গেল। এবার আমি 1 প্যাকেট দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, এতে করে পিঠের পুরের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আর দিয়ে দিচ্ছি এই বাটির 1 বাটি কোকোনাট গুঁড়ো। আপনারা চাইলে এই পর্যায়ে নারিকেল কুড়িয়েও দিতে পারেন, এতে করে আরও টেস্টটা বেশি হবে। এবার এই বাটির 2 বাটি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের পছন্দ মতো, মিষ্টি কতটা পছন্দ করেন, যতটা খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু মিষ্টিটা দিতে পারেন। এবার অনবরত নেড়ে চেড়ে খুব ভালো করে ক্ষীরটাকে বানিয়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার পর কিন্তু কিছুটা পরিমাণ জল ছেড়ে দিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো কিছুক্ষণ আমি হাই ফ্লেমে জাল করে নিয়েছি। আর এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে রেখেছি। দিয়ে ক্ষীরটা আমার হয়ে গেছে। এবার চুলোটাকে অফ করে আমি এদিকে ফুড কালার ব্যাটারটা একটা লবণের প্যাকেটে নিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি পাইপিং ব্যাগ থাকে তাহলে কিন্তু আরও সুবিধা হবে, আর যদি পাইপিং ব্যাগ না থাকে তাহলে কিন্তু আমার টিপসটা ফলো করতে পারেন। এবার আমি এইটুকুকে একটু কেটে নেব কেচি দিয়ে। তো আমার ব্যাটারটা একটু বেশি পাতলা হয়ে গেছে এই ব্যাটারটা। তো এইভাবে করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার 1.5 চামচের মতো এই মিশ্রণটাকে দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে দেব। একটু এদিক ওদিক হতেই পারে, খুব একটা ভালো না হলেও কোনো অসুবিধা নেই। একটু ড্রাই হয়ে আসার পর আমি দিয়ে দিচ্ছি 1 চামচা করে ক্ষীর। হাত দিয়ে একটু লম্বাটে করে নিচ্ছি। এবার আমি এই সাইড থেকে রোল করে নেব। তো খুন্তি দিয়ে আমি এই সাইড থেকে আস্তে আস্তে উল্টে আমি রোলটা করে নেব, যেন ক্ষীরের গায়ে খুব ভালোভাবে এই পাটিসাপটা পিঠেটা চিপকে যায়। এভাবে করে একটু ঠেসে ঠেসে লাগিয়ে নিতে হবে। আর এই যে দেখুন বন্ধুরা, একটা কিন্তু পাটিসাপটা পিঠে হয়ে গেল। আর দেখতে কতটা লোভনীয় লাগছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো একইভাবে আমি আবার একটা আপনাদের করে দেখাচ্ছি। আমার কাছে কিন্তু খুব একটা ভালো হচ্ছে না, আপনাদের কাছে আর হয়তো ভালো হতে পারে, আমার থেকে বেটার হতে পারে। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো কিন্তু অনেক বন্ধুরাই আমার ভিডিও দেখছে কিন্তু কোনো লাইক করে না, কমেন্ট করে না। জানি না তাদেরকে আমার ভিডিও কেমন লাগে। তো আপনাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট যে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা করে লাইক দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো ফ্রেন্ডস এবং ফ্যামিলির সামনে শেয়ার করতে পারেন। তো এবার আবারও একটা আমার পাটিসাপটা পিঠে হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এবার এটাকেও আমি খুব ভালো করে হালকা হাতে এইভাবে করে মুড়ে দিচ্ছি।
এভাবে করে আমি বাকিগুলো বানিয়ে নেব। আর দেখতে পেলেন তো খুব সহজে কিন্তু প্যানের গায়ে কিন্তু একটুও লেগে যাচ্ছে না, উঠে যাচ্ছে। এই কাজটা যদি আপনারা সিলভারের তাওয়াতে করেন তাহলে একটু তেল প্রাস করে দিবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে। আর এই যে দেখুন বন্ধুরা, আমার মোট ছয়টা হয়েছে পাটিসাপটা পিঠে। একটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখুন পুরে ভর্তি একদম পাটিসাপটা, আর খেতে তো দারুণ হয়েছে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে বেল বাটন একটা প্রেস করে দিবেন, সবার আগে কিন্তু আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।